এই যে বর্ষা বেরিয়ে পড়েছে। বর্ষা কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ বলো? আর একজন কয়, আর একজন কয়, এই যে আর একজন। কি হয়েছে হাতে? সুতোটা দিয়ে দিল তো, তুমি আবার সুতোটা ফেলে দিলে। আমাদের দাদা বসেছে, যা তুই বসে যাও, ঠাকুমার কাছে বস, তুই ঠাকুমার কাছে বস। বর্ষা এখন দই খাচ্ছে। কেমন খেতে দইটা? গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমাদের সঙ্গে। তো আজকে বাড়িতে নেই, আজকে bipodtarini ব্রত আছে, মা করবে উপোসটা, আর ননদের বাড়িতে সব আয়োজন হয়েছে, সবাই যাব। আর আজ সেই জন্য আমি সকাল সকাল চান করে পুরো রেডি হয়ে গেছি। আগে গিয়ে ঠাকুরকে ফুল জলটা দিয়ে নিজের কাজগুলো মিটিয়ে নিই, তারপর যাব ননদের বাড়ি। আর বর্ষা তো এখনো ঘুমোচ্ছে, এই যে ঘুম দিচ্ছে এখন। এই যে আমি চলুন কাজগুলো মিটিয়ে নিই। এই যে ঠাকুর ঘরটা মুছে দিলাম, আর ফুল জলটা এবার দেবো। ফুল টুল সব রেডি করাই আছে। আজকে একটু তাড়াতাড়ি দিচ্ছি, কারণ মনিদের বাড়িতে যাব। তাড়াতাড়ি না ফুল জলটা দিলে আর হবে না গো, আবার এর ফাঁকে হয়তো মেয়েটা উঠে পড়বে। তো ওদিকে সাথে সাথে এদিকে ডালটাও চাপিয়ে দিচ্ছি, কারণ মেয়েটা তো খাবে, সেই জন্য রান্নাটাও এদিকে করতে হবে, সেই জন্য রান্নাটাও চাপিয়ে দিচ্ছি। আর এই যে এখন একটু ডাল ভেজে নিচ্ছি। আজকে ভেজ ডাল করব আর বাঁধাকপি আলুর তরকারি হবে। আর মা তো খাবে না, আজকে মায়ের উপোস, bipodtarini ব্রত আছে। আবার এক্ষুনি হয়তো মেয়েটা উঠে পড়বে। বর্ষা লেগে এসছে। এটা এই যে বর্ষা বেরিয়ে পড়েছে। বর্ষা কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ বলো? পিসির বাড়ি। দাদুকে টাটা করে দে।
তাকা আমার দিকে তাকা, একবার তাকা, দাঁড়া, তাকাবি, দাঁড়া, তাকা। এই যে এখন এত বৃষ্টি হয়েছে, চারিদিকটা পুরো সবুজ হয়ে আছে, দেখতেও সুন্দর লাগছে। সবুজ জিনিস দেখলেও চোখটা জোড়ায়, মনটাও জোড়ায়। আর আজকে এখনো মেঘলা, আকাশটা মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টি নামবে। এখনকার এই বর্ষাকালটা এরকম, খানিকক্ষণ রোদ হবে, খানিকক্ষণ বৃষ্টি হবে, ভালো লাগে বেশ। যে সকালে রোদ হচ্ছে, দুপুরে বৃষ্টি হচ্ছে, নাহলে দুপুরবেলা রোদ, সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, দুপুরবেলা বিকেলবেলার দিকে হালকা রোদ বেরোচ্ছে, বেশ ভালো লাগে দেখতে। চলো চলে এসেছি। এই যে আমার সাথে আমার পুচকু যাচ্ছে। কোথায় যাচ্ছ? দাদাদের বাড়ি। বদমাইশ করবে না তো? বদমাইশ করবে না তো? আর ব্যাগে কি আছে? ফোন আছে। বাবা, বর্ষা আবার এইখানে হাতটা না ধরলে ধুপুস করে পড়ে যায়, তাই তো? বর্ষা আবার ছুটি ছুটি পায়ে আলতা পড়েছে। এই যে চলে এসেছি। পুজো করছো? পুজো করছে।
আমায় একটু আলতা পরিয়ে দে। হ্যাঁ, phone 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 পূজা।
আর একজন কোথায় গেল? আর একজন কয়? আর একজন কয়? এই যে আর একজন। কি হয়েছে হাতে? চিপটে গেছে? এইখানে চিপটে গেছে?
না না, ওর মা কালকে পড়েনি নাকি পড়েছে, ওই জন্য সেই নখে করে এমনি করে এমনি করে ধরেছে, আর ওর মায়ের হাতে নখ আছে তো, নখটা একটুখানি ছিঁড়ে গেছে।
আমাদেরটাও কালকে খেয়েছে। আর ওই একটুতেই ওটা দেখা হবে সবাই।
ওর বাবাকে দেখালো।
এই দেখো, এই যে পুচকুটা, কি হয়েছে?
ও দাদা
ও ও পুচকুটা পুচকুটা পুচকুটা।
হাঁটছে, হেঁচকি উঠছে।
সুতো দিয়েছে।
সুতোটা দিয়ে দিল তো, তুমি সুতোটা ফেলে দিলে।
যা যা, আমি কি করে জানবো?
তখন
এই কি খেয়েছিস?
আট মা।
চুরি করে কি খেয়েছে দাদা? হ্যাঁ, চুরি করে কি খেয়েছো?
বাবা, দুজনে বসে পড়লো বাটি নিয়ে, কি ব্যাপার, কি নিয়ে এলি বলতো? হ্যাঁ তাই বলি, দুজন বসে পড়লো।
ও দাদা, চুরি করে কি খেলে?
আনতা পড়েছে দেখ। কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ?
Chocolate biscuit.
Chocolate biscuit আমায় একটা দেবে তো? আমায় দেবে না, বর্ষা বলেছে আমায় দেবে না। কে এটা? দাদা হয়। দাদা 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 দেখছে, ওরকম বলবে না।
হাই বলি।
এই রে হামু দিতে না এখন, হামু দিস না, এই দে। না তো বসো, দম দাও। হাম দিন, হাম দিন। ও আচ্ছা, মারামারি করে না, দুজনায় দুজনে খেলা করতে হয়। এখানে বসে বসে তুই এইটা বাজা, তুই ওটা বাজা, তোর ভিডিও করছি, তুই বাজা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি জন্য তা
এদিকে আয়, সবাই আয়।
আর ঠেকিয়ে নাও। হ্যাঁ, কত গেল রটারটি তেরো চক্রবর্তী।
এ বিবি, আয় এখানে। আমি দিয়ে দিই। চক্রবর্তী।
হ্যাঁ,
ও সব মিলছে কেন মায়ের কাছে?
ঠিক আছে, চলে গেলাম। হ্যাঁ,
এই দিদাটাকে, এই মামিটাকে
এখানে ফেলে দাও সবকটাকে।
একটা বড় করে দাও।
যে
এবার ওরা তারপরে বাড়িতে নিয়ে গিয়ে বেঁধে দেবে।
দেখি দাঁড়া, ভিডিওটা করতে দে।
দেবো।
এই যে ডোর বাঁধছে, বিপত্তারিণীর ব্রত ডোর।
আমি
তুইও বাঁধবি? আচ্ছা দাঁড়া, তুই ছবি তুলবি পারবি? ব্যাস এইখান থেকে বস, এইখানে বস, এখানে বস।
হ্যাঁ হ্যাঁ, বিমুক্তা বরদা
হ্যাঁ, দিয়ে ভিডিওটা কর। আমাদের দাদা বসেছে, যা তুই বসে যা, ঠাকমার কাছে বস, তুই ঠাকমার কাছে বস, ঠাকমার কাছে বস।
bipodtarini দুর্গা ওই নমঃ।
তুমি হিসি দেবে?
ওই দেখ ফোন দেখছে, দেখ কেমন প্যাট প্যাট করে।
এই দেখো ফোনের দিকে কেমন তাকিয়ে আছে। এই দেখো বর্ষা, বর্ষার ভাই।
এই আমি ছবি ছবি দাও ছবি
এই তো বর্ষা, ছবি তুলেছিস তো?
সর্বমঙ্গল মঙ্গলে শিবে মঙ্গলকে কিন্তু মঙ্গলবার
পূজা দিচ্ছি না বলে
তা তুই কি করতে এখন ফোনটা দেখছিস সাত সকালবেলা?
ও স্বামী ভক্তি পরায়ণা রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত করলেন। এক মুকিনীর সঙ্গে তিনি ছড়ি পাঠিয়েছিলেন। মুকিনীকে
এরকম দিয়ে
বিয়ে করবো।
এখানে রয়েছে কেটে নিই আর বাড়িতে নিয়ে চলে যাও।
একজন ডিম খাচ্ছে, একজন চা খাচ্ছে। এ মানা চা আছে, এ মানা চা আছে।
লেগেছে।
একজন খেলা করছে এখানে।
আবার রোদ ধরে গেছে, আবার রোদ দিয়ে দিয়েছে।
এখানে কি করছে বাবা? রান্না হয়ে গেল? হ্যাঁ। ও বাবা, দোল দোল চাপা যাবে না, বাসন রেখেছে বাবা, পিসি বাসন রেখেছে, পিসি বাসন রেখেছে এখন। দোল দোল বাড়ি চ, বাড়ি গিয়ে চাপবি চ। ওই দোলনাটা হবে না, পিসি বাসন রেখেছে।
তুই আমাকে দরজা চাপতে দিস
হ্যাঁ হ্যাঁ, ওই তো চলো ব্যাগটা নি। এই যে বর্ষা বাড়ি এসে এখানে চাপবে বলে রেডি হয়ে গেছে। এটা ছিঁড়ে গেছে, ওই জন্য দাদু আবার সেলাই করে দিচ্ছে। আর ভাত খাবি না?
দাদু
কে খাবে ভাত?
দাদু বাবা এটা এটা
আর তুই কি খাবি? আর তুই কি খাবি? তুই ওটাই চাপবি এখন?
হ্যাঁ না
ভাত খাবি না? ভাত মাখা হয়ে গেছে ওর। এই দেখো বর্ষা আমাদের হাঁ করেছে। দে খেলা করবি তো দাদার সাথে?
আর উঠিস না, খুলে যাবে, এখন সেলাই সব হয়নি, সব পেঁচে যাবে।
এখনো হয়নি।
মাছ খাবি? মাছ
মাছ খাবি?
মাছ খাবি? ভাজা মাছ খাবি?
আরে আরে
খাবে মাছ খাবে দিদি?
বর্ষা এখন দই খাচ্ছে। কেমন খেতে দইটা?
মানে দইটা কিরম খেতে?
হাত দিয়ে একটু দেখিয়ে দাও, হাত দিয়ে দেখাও কেমন খেতে। চলো খাবে, চলো। বর্ষাকে খেতে যাচ্ছি, বর্ষা খেতে যাচ্ছে না। এই যে এখানে বসে বসে ফোন দেখছে। কি লেগেছে দেয়ালগুলোতে কি জানি। আর এই ওয়েদারটা এমন, একবার জল পড়ছে একবার রোদ বেরোচ্ছে। এই যে খাবার দেবো? কি খাবার? আমসত্ত্ব। আমসত্ত্ব? আচ্ছা ছাড়ো দিচ্ছি। কি খাবে? আম সত্ত্ব। এখানে বসো, দিচ্ছি, এখানটা বসো। আচ্ছা তুমি বসো, আমি তো দেবো তোমায়।
বসো, দিচ্ছে তো।
বসো। ওটা কি খাবি? হ্যাঁ ওটা কি? লিচুর কি বলো? জুস। কি এটা? কিসের? কিসের ওটা? কিসের জুস? অমনি জুস, লিচুর জুস।
তরকারি ফরকারি নেই তো? কি করবো? রুটি?
দাও। ও এখন লিচুর জুস খাবে। দাঁড়াও, দিয়ে চা চাপিয়ে আমি আবার ভুলে গেছি। চাটা গরম হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
বাবা কি দেবো?
কি নিবি? কি নিবি? এটা কি? এটা ফুটো, এটা ফুটো, এটা ফুটো পড়বে, দাঁড়াও। বাজছে 7:30 নয়, 8টা বাজছে। আর আজকে মায়ের বিপত্তারিণী ব্রত ছিল, সেই জন্য মা তো মণিদের বাড়িতে খেয়ে এসেছে। বাবা বলছে তাহলে একটু লুচি ভাজা হোক, সেই জন্য আবার সন্ধেবেলা মা একটু ময়দা মেখে এখন আবার লুচি ভাজা তোড়জোড় চলছে। একটু তাড়াতাড়ি হতো, একটু আগেই হয়ে যেত, কিন্তু এই যে মেয়েটাকে একটু পড়তে বসিয়েছিলাম, ওখানে একটু দেরি হয়ে গেল। লুচি ভাজা আর আলুর দম আছে, ছোলার ডাল আছে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর বর্ষার দুষ্টুমি তো আস্তে আস্তে বাড়ছে যত দিন যাচ্ছে।
তো আজকে নিশ্চয়ই অনেকেই যারা বিপত্তারিণী ব্রত করে, অনেকেই হয়তো আজকে তারা করেছে। এই লুচিটা কেমন হয়ে গেল দেখুন। আগে লুচি ভাজলে খুব খেতে মন যেত, কিন্তু এখন লুচি ভাজলে সেন্টটাই ভালো লাগে, খেতে আর অত ইচ্ছা করে না। যে লুচি ভাজা আমার কমপ্লিট হয়ে গেল, এবার যাই এগুলো তুলি। এই যে হাঁড়িতে করে রাখলাম, হাঁড়িতে রাখলে কি একটু গরম থাকে আর বেশ ভালো থাকে, সেই জন্যই হাঁড়িতে রাখা। চলো এখানে এখন ভরে দিই। আর মেয়েটা তো ভাত খাবে, সেই জন্য আমি যে এখন একটা দিই লুচি, যদি খাই দেখি কি বলে। এবার স্যার লুচি খাবি?
এসে দুধ রয়েছে গো, দুধটা ঢেলে ফেলো।
হ্যাঁ, এখানে এসো, এখানে খাবে বলেছে, দেখি।
একটা লুচি দাও খাই গরম গরম।
দাঁড়াও, গরম আছে একটু। হ্যাঁ না খাও, দাঁড়াও। না, হ্যাঁ চামচ করে লুচি খাই না, হাতে করে খাই। খাও, খেয়ে দেখো, আগে খেয়ে দেখো। চামচ করে খাই না। বড় বড় বাবুদের বড় বড় ব্যাপার, লুচি খাবে চামচে করে।
খা লুচি খা। হ্যাঁ চামচ করে, চামচ করে লুচি খায় নাকি?
চামচ। বড় বড় বাবুদের বড় বড় ব্যাপার।
হ্যাঁ।
এই যে চামচে করে লুচি খাচ্ছে। এই যে বর্ষাকে এখন খাওয়াতে বসেছি রাত্রিবেলা, আর বর্ষা এখন খাচ্ছে কম, খেলছে বেশি।
ওমা, এই সন্দেশটা খাবে তুমি?
এখন ও রাত্রে খেলা করছে। খাবি না? আর বর্ষা যে লুচিটা কি দিয়ে খেয়েছিস ওটা মায়ের জন্য রেখে দাও।
সন্দেশ, সন্দেশ নেবে? সন্দেশ এই তো আমি একটু নিয়েছি।
হ্যাঁ খাবো। বর্ষা লুচিটা কি দিয়ে খেয়েছো? সস দিয়ে? আচ্ছা নাও, এটা নাও, এটা নাও। আবার বর্ষা আজকে বলেছে কি খাবে? পিৎজা। পিৎজা খাবে? ঝাল লাগবে না?
তুমি খাবে? মনা।
সব খাওয়া হচ্ছে।
খাবার বাড়া হয়েছে, খেতে দেওয়া হবে এবার। খেতে দেওয়া হবে বলছি, খেতে দেওয়া হয়ে গেছে, সব খাওয়া হবে। বর্ষাটা ভাঙা গাড়ি নিয়ে খেলা করছে। মানে সব গাড়িগুলোর চাকাগুলো সব একদিন ইয়েতে নিয়ে যাবি, গ্যারেজে নিয়ে যাবি গাড়িগুলোকে, জানিস? কোথাকার গ্যারেজে নিয়ে যাবি? হ্যাঁ, কোন গ্যারেজে নিয়ে যাবি?
খেয়ে নে বর্ষা।